হ্যাঁ হ্যাঁ, দেবনি
খুকি খুকি পাড়াইব, খুকি পাড়াইব, তোমার ঠোকর দেবো কিন্তু দেখো, আর চাতালে ঠোকর দেয়।
হ্যাঁ, খুকি পারাইব কে? হ্যাঁ, কেন পারাইব কেন?
হ্যাঁ
হ্যাঁ, কেন পারাইবে কেন কইলে কথাটা?
এটা ঠোকর দেয় এটা। ও তোমারে এ কি খান্না জিনিস নেই।
হ্যাঁ হ্যাঁ,
সাদে গো বাড়িতে হলো মিম কালকে আসছে, এখন পর্যন্ত যায় নাই। তো মিমরে দেখতে এলাম যে মিম আসলে ঠিক আছে কিনা, না আমার মতন জ্বরে ভুগতেছে। মিমরে নিয়ে মাই যাই দিয়েছে গায়ে।
আমার তো আনতাছে নো বাড়িতে যাই, নো বাড়িতে যাই।
ও না মাই যায় না, ইয়া মোহাম্মদ ওর তো মন চায় না, বাড়িঘর নাই।
কি রে আবদিয়া?
হ্যাঁ বান্ধবীর বাড়িতে এত বেড়ানি।
তার বাইরে বলে মরে যায় রাইতে,
এই মামুন আল্লাহর কেরা
কি ছিল? জিন আসর করছিল, জিনে আসর করলো।
রাত বেলা বমি করছে বলে।
কেরা
আর বল জিনে আসর করছে, এটা সত্যি কথা।
রাত বেলা বমি করছে। গরম লাগছে, গরমে দৌড়াদৌড়ি করছে না পরশু দিন।
গরমের মধ্যে কাছে আবার কালকে ভেজা বৃষ্টি।
দেরি করে আইছি তো কারাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে। এখন বাজে হলো 9:45, মাত্র
করলে দেখলে বলবো না, মনে হয় 7টা বাজে।
না বোঝা যায় না। তো আমার শরীরে প্রচুর পরিমাণে জ্বর, মানে এখন ওষুধ খাওয়া হলো জ্বর কমাইতে হইব।
এখন তো করলে 10টা বাজে,
আমি মানে ধর কথা বলতে পারতেছি না, খালি কোকাইতেছিলাম।
মনে হয় সকাল 7টা বাজে।
সকাল 7টা বাজে মনে হইতেছে। আমি এর আগে অনেকবার উঠছি, উঠলে কি আমি বিছানা ছাড়তে পারতেছিলাম না জ্বরে। তো মা ডাক দিল, নাস্তা খায় ওষুধ খায় না। ভাবি ওরা সবাই আরেক ঘরে, মানে বড় ভাবির ঘরে, তারা আবার ফার্নিচার ঠিক করতেছে, কারণ ফার্নিচার উপর নিচ করা লাগবে। রুম যেহেতু করছে ফার্নিচার গুলো ঠিক করবে, রুমটা একটু বড় করলো, জিনিসপত্র সব বাইরে বেশিরভাগ ভেজতেছে। বাবির মা গেছে গা, বাবা মা দুজন আছে,
না বাবা
বাবু গেছে গা। তো যাই হোক, আমি আগে একটু থাইরিনটা খাই নই, মানে প্রচুর জ্বর, আমি কথাই বলতে পারতেছি না জ্বরে।
ঘুমাইতে পারলাম আমি।
অনেকেই কালকে বলছেন যে আপনার খাওয়া দাওয়া দেখে মনে হয় না যে আপনার এত জ্বর আইছে। আসলে আমি কি খাই না খাই এগুলো তো আমার ফ্যামিলির মানুষ দেখে, হয়তো আমি ভিডিও করি, মনে হয় যে আমি অনেক খাই, এইটাই। আসলে বাকিটা তো আমার ফ্যামিলির মানুষ দেখতেছে যে আমি খাইতে পারতেছি কিনা, কি করতেছি, এগুলো বোঝানো যাবে না কাউরে, খালি ভুলেই বোঝায় মানুষ, খালি মানে যতই সঠিকটা বোঝাইতে যায় না কেন ভুলেই বোঝে। অনেকে বলে যে শরীর কমান, হ্যাঁ শরীর তো অবশ্যই কমানোর চেষ্টা করতেছি, অবশ্যই ইনশাল্লাহ একসময় কমে যাবে যে চেষ্টা করতেছি। তো অনেক সবাই ভাবে যে আমি প্রচুর খাই। আমার ভাবির কাছে জিজ্ঞেস করলেই হয় যে আমি কতটুকু খাইতেছি, কি খাইতেছি না খাইতেছি।
আমি সম্পূর্ণ যা তরকারি রান্না, আমি সম্পূর্ণ তরকারি দিয়ে আমরা ভাত খাই না, মানে খালি ওষুধ খাইতে হইব এই জন্য আমি খাইতেছি। বাড়িতে তো আমি পুরো ডায়েটেই ছিলাম।
দেখছো আমার ভাই আমি তো আমার কাছে স্কুলে ঢুকে রাতের বেলা আন্টি কইলাম না দেখি করছে স্কুলে ঢুকাইছে।
কি করছে? কোলে ঢুকে দিচ্ছে। ও আচ্ছা থাকে। মা হলো এখানে এখন রুটি বানাইবো, এই যে রুটি জন্য সবই করে রাখছে, কড়াই করতেছে কিন্তু দুইটা। আবার ডাক্তার কাছে সাদা আটা সাদা চাল খাইতে না করছে, গমের রুটি খাইতে কয়, একটু নাম গমের, কাম তো ভুট্টা, বুঝো নাই? কাম তো ভুট্টা।
কমে আছে না বেশি ঠান্ডা যায় বেশি রোদ করে আরে
হ্যাঁ খিদা, মা ভাত নাই, আমার খিদা লাগছে অনেক, বিন্দু ভাত খাও,
আচ্ছা আচ্ছা বাত হয়ে গেল।
অল্প একটু ভাত নিয়ে আসো শোনা দেওয়া বাচ্চা। এত পরিমাণে বৃষ্টি নামছে, মাটি একদম ওই সাইডটা মাটি পুরা গড় হয়ে গেছে, একটা ছাতিও নাই ঘরে। মা ডিম আগে বাচ্চা কে
ভাজলাম
হ্যাঁ ঠান্ডা গেলে ভালো লাগবে না। কত বড় ডিম আছে, কয়টা হেনে?
অনেক কি দেশি ডিম না কাটটা কাটটা দিবা।
অনেকটি কয়টা দেশি মুরগি দেখে তো বোঝা যাইতেছে। কত বড় পুরো এক প্লেট পুরো ভরে গেছে। কয়টা হেনে? 10-12টা,
10টা দেশি মুরগি ডিম।
10টা, 10টা বেশি দেশি মুরগির ডিম এমনি বাজছে। আলু ভাজি, এখন হলো রুটি বানাইবো। এটা ডাল রান্না করে জালটা থুয়ে দিছে না,
এটা হ্যাঁ এটা জল যাবে।
এই কালার এমন কে তাহলে?
হ্যাঁ
কালার এমন কে? মনে হয় যে ছাদ করে পড়ে গেছে না মরিয়ম? বাবা তুমি এখানে মাঝখানে বহ। বৃষ্টি পড়তেই আছে, বৃষ্টি থামার কোনো নাম গন্ধ নাই। এমন করে কে? ভাত করো।
মোহাম্মদ কান্তাছে।
মোহাম্মদ কান্তছে, ওরা একটু ছুড়ে আনলে তো হয়ে যেত।
অতটুকু খাও।
তুমি ওটুকু নিয়ে খাও বাবা, বাজি নাও, ভাত খাও। অনেক মানুষ তো, দেখছো কত টিকিট কাটতেছে, তার সাথে তুমি একটু বেশি পাইছো।
টিকিট কাটি, টিকিট না কাটলে কইব নি
তুমি এমন করছো কি লিগা? আরিফের লিগা এমনি ফার্মের মুরগি ডিম নাই?
আছে বলে।
আরিফ আমি একটা ডিম বাইরে দেব না। আল্লাহ আমি
বাবা তো ঠান্ডা ডিম খাবে না।
বয়ে থাকতে পারতেছি না।
আবার ঠোকাইতেছিল,
দেখতে
লাগে
আবার এলো এলো এলো।
ও যা পড়ছে না
আপনি আরে যান যান, অফিসে যান, অফিসে যান,
আবার লগে লগে জায়গা
হ্যাঁ, নানান লাগে লাগে হাঁটে।
ভিডিও করতে যান।
মাকা ভিডিও করবো। কি করছো তুমি? কি করছো?
কিছু করে নাই, ওটা এমনই করে।
কেমন করে
পর পর করে জুতা নিয়ে থিয়া হে,
কই থুয়া জুতা নিয়ে? এই জুতা কই না চাই ফাজিল।
মুখে করে নিয়ে জুতা ফারাই নিয়ে থিয়া হে, মুখের ভিতরে হাত দাইয়া
ওই দেখো কি রাগ করছে নাকি?
হ্যাঁ,
ও পুরাই ঘরে যায়, ঘরে জায়গা
কেমন সাপের মতো ফুস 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 করে।
সাদিয়া গো বাড়িতে হলো মিম, কালকে আসছে, এখন পর্যন্ত যায় নাই। তো মিমরে দেখতে এলাম যে মিম আসলে ঠিক আছে কিনা, না আমার মতন জ্বরে ভুগতেছে। মিমরে নিয়ে মাই যে দিয়েছে গায়ে, ও না মাই যে না ইয়া
আমার টানতাছে ন বাড়িতে যাই, ন বাড়িতে যাই।
কিরে আদিয়া
মোহাম্মদ, ওর তো মন চায় না, বাড়িঘর নাই। হ্যাঁ বান্ধবীর বাড়িতে এত বেড়ানি।
তার বাইরে বলে মরে যায় রাইতে,
আরে অসুস্থ হয়ে গেছে গা।
এই মামুন আল্লাহর কি অবস্থা?
কি ছিল?
কেরা
জিন আসর করছিল,
রাত বমি করছে বলে।
আরে রাত বেলা দেখি বমি করে যাইলে
জিনে আসর করলো।
কেরা
বাবু ভাই
আর বল জিনে আসর করছে, এটা সত্যি কথা।
রাত বেলা বমি করছে।
গরম লাগছে, গরমে দৌড়াদৌড়ি করছে না পরশু দিন।
গরমের দাদের কাছে আবার কালকে ভেজা বৃষ্টিতে।
এটা কি রে?
দেরি করে আইছি তো কারাই
মানে এই যে আমু, তুমি কালকে
আপনারা যে জায়গায় আইছেন আমি তো জানি না।
তাই কে ওরা কয় নাই?
না ও কয় না কে তো, ওরা আমি ফোন দিতাছি যায়, ও কয় না কে
না আমার ফোন দিছে তুই আইসিস নি? আমি আইসি।
বান্ধবী থাকলে ভালোই হয়, বুঝলেন? আমার চার পাঁচটা পাতানোর দরকার।
বৃষ্টির মধ্যে আমি তো এটা করতেছি, তুই কর।
তোমরা এই জায়গায় আমি জানি না তো, আর ও ফোন দিয়া কয়ও নাই কে,
এখন ও তো আর আমার কয় নাই কে যে তোর দুলাভাইকে নিয়ে আহিস। এখন ও আর আইলে সিরিয়াল এসে খবর না যে ওই যে বান্ধবী দাওয়াত দিছে যাইতেছে গা।
আমি তো জানি না। আর তুই তো কস নাই, ও তো কয় নাই কে যে সাবিনা পাওয়া এই জায়গায়,
আমি চুপচাপ খাইয়া যাম গা। ও যাবো গা।
কিসা খারাপের খারাপ, ও চুপচাপ খাইবো যাইবো গা।
আমরা তো জাজিরায় বুঝছেন, ও কয় নাই কে।
এ তো এখন আমি কি করব? আমার বান্ধবী না করলে
এখন হুন্দি আরিফ ভাই এই
বাবনা
যাই
আর আমার বান্ধবী তো জানে না।
জায়গায়, সাবিনা এই জায়গায়, আমি তুই কবি না আমার কাছে,
আপু কই রে, কই আপু?
এরপরে এসে
এ লুকায় লুকায় খাইছিল দেখে বমি কইরা সব বাই করছে, এখন বুঝছে
আমরা যে রাঁধছি বাসি ওই এত খাইয়া ওর পেট বেশি হইতো থাকতো, মানে এর
ও খাইছে লুকাই, আমি তো লুকাই।
একদিন বান্ধবীর খাইলে তার বোনের খাওয়া নাই, যে সময় বোন দিলা ওরা খাবে সেই সময় আলাদা।
উপরে হয়ে যাইতো গা। সেই সময় হইলো এই বোনেরা পাইব।
ও লুকায় খাইছে, এই জন্যই ওর এই অবস্থা হয়েছে।
ও লুকাই, ও ই হজম করতে নাই, বাবু হজম করতে নাই,
ও আর একটু স্যালাইন মিলাইন খাওয়া, আর স্যালাইন ট্যালাইন খাওয়াস নাই।
বাবু হজম করতে নাকি আপনারা থুয়া খাইছে দেখিয়া, ওই যে বমি করে রাত বেড়া আছে।
আল্লাহর মাঝে দুনিয়ার বাইরে বোঝা নাই
মিমেটা হইছে কোন রকম আদা বিধি।
হজম।
আমি বেশি খাই নাই, আমার এমনিতে শরীর খারাপ।
হ্যাঁ, মেয়ে জামাই যা হাঙ্কি বইরা না খাইতে পারে না।
মিমে জামাই
ও তো
আহো
নিয়ে তো ই করো, মিমে জামাই
না এখন নাস্তা করেন সবাই, সাদা জাউ রাঁধছি
তোমার কি
তো শুধু ভাতই খায়, আবি যাবি খায় না কিছু।
জানি কইতা
না বাবু ভাই বমি করছে না রাত বেলা এলিগে খালি লিগে সাদা জাউ রাঁধছি
হ্যাঁ
হাতা যাও রাঁধছো না হাতা যাও রাঁধছো?
আর রুটি বানাইছি সাদা জাউ।
সর্বনাশ, হাদা যাওয়ার আনছে,
ও কয় কি সাদা কয় না সাদা কয় আল্লাহ জানে।
সাদা কোনো সাদা।
এটা কি
হাদাই কয়।
না, হাতা একটা সাদা একটা।
ও কয় কি নরম করে যাও যাও করে ভাত রান্ধো, ভাত রান্ধো। আমার কয় কি নরম করে যাও যাও করে একটু ভাত রান্ধি, হাদা যাও সিন রান্দা খাওয়ায় অসুস্থ মানুষের।
কি গেছে গা? খেলনা খেলনা খেলনা
তা স্যালান খাওয়াস নাই রাতের বেলা?
বাম কই ও যে
ওষুধ খাইছে দুইটা কাছে এই কে স্যালাইন আমি হাতি নাই কে, এই যে স্যালাইনটা হাতলাম কয়বার গোলাই দেই তোর জামাই কয়
আছে
আইনা দিতেছি, আসো আসো, আমার সাথে আসো, আইনা
না খাম না খাম না ইয়া কয়।
আমি জানি না।
দিতেছি, চলো না
কি খাইছো? কি খাই বমি করলো? কি খাইলা?
কি খাওয়াইছিস হাতা করে ক।
ভালো মন্দ খাইছে না এলিগা।
আমি
ভালো মন্দ কি কি খাওয়াইছিস হ্যাঁ ক।
কি খাইছো?
জাদিরা থেকে যে কি রসমালাই খাইছে, এরপরে এখান থেকে
কে জানে এখানে তো তেমন খায় নাই কে।
কি খাইছো? কি খাইছো কাজে?
অল্প একটুনি
এখানে খাইছে কি খাইছে, দুইটা মনে হয় পিঠা খাইছে আর মনে হয় দুই তিনটা ভাত খাইছে।
ওইটা ডাক দাও।
কি দিয়া
কি দিয়া খাইছে?
গরুর মাংস দিয়া, গরুর মাংস দেওয়া ডাল দিয়া ইলিশ মাছ।
ইলিশ মাছ দিয়া।
লেগেছে। আর ভাত খাই তুমি করলা ভাজি আলু ভর্তা ডাল দা, এই আর বেশি কিছু খাইলে আর পেটে সহ্য হবে না।
এটি খাওয়াইলে ঠিক হইব।
বুঝছি বাইরের আমার ইনসাল্ট করতেছে সবটিতে মিলে। একজনে হাদা যাওয়ার আনছে, জমের রুগী বানায় আছে একজনে। একা খেলো হ্যাঁ, তোমার বগলে মুস্কানকে পাঠাইতেছি, মান্নাত খেলা করতেছে মুস্কানের খেলনা দিয়ে।
আমরা তো নিব না।
মান্নাত তুমি খেলা করো।
দূরে।
আর তোর মাইয়া রাখো। মুস্কান ওইখানে যাও, বেবির কাছে যাও, আসো।
বাবু গরুর মাংসটা পরে যে রুটিটা খাইবা?
যাইতেছি তো। হ্যাঁ
ওরস না, যাবি না ভাই, স্যালান খাস নাই গেলে গা।
যাইতেছি তো। এই
হ্যাঁ হ্যাঁ বলো। বলো, ওই জুতাটা নিও না, এটা পাতে যাও তুমি, ওই জুতাটা আমি পায়ে দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
মা আর রাইখে গেল কি লিগা?
ঘুমাই গেছি।
হয়ে গেছে দিয়া এতগুলা দিছি দিয়ে দুই তিনটা চাম দিয়া তেমন হয়ে গেছে।
আমার মাইয়া একলা একলা খেলতেছে। আমার কত লক্ষ্মী আম্মু বাবা
কেডা
আমার না ও খেলনা তো ছুটে গেছে। হ্যাঁ কত আম্মু
সাদা খাইছিস তুই?
আমি খাইছি, আর মুখে এমন তিতা লাগতেছে না।
খাও, একটা রুটি খাও, জলদি খাও, ভালো লাগবো।
একটু পানি খাও, পানি পিপাস লাগছে না বোন।
এই যে পানি। চালু যাও যাও, দেরি হয়ে যাইতেছে না।
রাগস কে মিম, নাস্তা কর তাড়াতাড়ি চল বোন, বাইতে যাই, ভাল লাগতেছে না।
বাবা
কেডা খাইছে?
মানুষ হইতে।
গেছিলাম আমার নানু গো বাইতে, কয় কেমনে
তোমার নানি গেছিলা?
কেডা?
ওর নাম ইফতার বড় লাগে জানাস দেখতে, ছোট তো কিন্তু দেখতে মনে হয় অনেক বড়।
নেতা ছোট স্বাস্থ্য সুস্থ ভালো না।
দুই বান্ধবী একই প্লেটে বসে নাস্তা খাইতে। সাথে একটা ছবি তুলে কবুতরের জোড়া।
আমি খেলেন চাইয়া থেকে কি করেন?
লতার ব্যাগটা আমার অনেক ভালো লাগছে, কিন্তু অনেক বার এই ব্যাগগুলো।
গরুর মাংস অলওয়েজ ভালো।
ঝোল দিয়ে সবসময় রুটিটা মজা লাগে। বান নিয়ে বান না, আমার দুটো মোবাইলের লেখা হুম
তাই কত ওজন হয়েছে? হ্যাঁ মোবাইল এমন বার স্যার, আমি ব্যাগ দৌড়া দেখছিলাম না।
হুম।
বেশি ভালো না,
অভ্যাস হয়ে গেছে তোর। চেন কিন্তু দুইটা দুই রকম নাকি? না মানে কালার করা আলাদাই না?
এক সেট হওয়া আলাদা কালার।
এক সাইড কালো এক সাইডই সুন্দর আছে। বাবুরে কি খাবে? হাতা দাও,
হুম।
রাত্রে আপনি বমি করছেন, আমি তো এমন করে কে ডায়।
এতটি হাতে দাও বাবুর লিগা, এক ঠিল্লা, এক ঠিল্লা তো আবার।
পোলাহান খাই দেবে বাইতে যাই। না, চাল দিছি অল্প কটাই।
আয় রুটি খাবি না?
আমি ভাবলাম আবার আপনি পোলাপান আছে খাইলে খাইব না।
খাইবা? আদিয়ান একটা ড্রেস আদিয়ান।
আমি মানে 12টা 5-এ বেরিয়েছি।
আমি পোলাহান খুললেই পারি না, এটা করবান আমি এই এত বেশি দেখি 12 জায়গা হিসাব করে জায়গা হ্যাঁ আমি এইখানে যাম, সেটা যাম কেন?
এ রাইতে তুই তো আলছে, এমনি যাবি আস্তে আস্তে চিপা চিপা পাড়া দিবি। দেখ কই পাড়া দিল। আমি এই জন্য আমার স্বামীর জুতাটা রেখেছি। ভাবিদের গাছ কাজ কদ্দূর হয়েছে, সব কিছু ছড়ানো ছিটানো সব ক্লিয়ার করে, ছোটোভাবে ক্লিয়ার করে দিছে সব। তুমি আমাদেরকে রেখে কেন আসতো বেবি?
খিদায় বাঁচতো না।
তুমি আমার রেখে আসছো কেন?
হ্যাঁ ও না খিদা লাগছে, কি আছে দাও, ভাত দাও।
আমি তোমার ওরা লাগো,
ওহো, আমি কইছি কি আবদালি নুডলস নিয়ে আসুন। আনলাম
অনেক ক্ষুধা লাগছিল।
আমি তো ডিবা আসলে ওই কথা বাতাই না খাওয়াইলাম।
ওর আমার বাচ্চা রে, শোনা বাচ্চা, ভাত খাইছি কয় কেমনি?
ভাত খাইছো? হ্যাঁ হ্যাঁ, ভাত খাইছি।
হ্যাঁ হ্যাঁ ভাত খাইছি। আর আমার মা তো ভাত খাইছি অনেক আগে।
আমার আগে পরোটা খাওয়ার আগে
হ্যাঁ আরে বুঝছি।
ওই বইয়াও ক্যাচ শুরু করে দিয়েছে।
তো মা হলো উঠান পরিষ্কার করতেছে। আমা একটু পর বৃষ্টি নামবো আবারও। কালকে গ্যান্ডারি আনছে, এখন পর্যন্ত গ্যান্ডারি খাওয়া হয় নাই। চাষও তো বোন হলো উঠান ঝাড়ু দিল ওদিক দিয়া। গোসল ওই যে নিচে দেখো কাটাইলো, ওই যে রান্না করে। ওই আমার একটা গ্যান্ডারি দাম, পানি খেলে আমার বেশি ঠান্ডা লাগে। ভালো দেখ।
খাইয়া চোখ লাগছে না হালানি
কি এটা এটা ধরে দেবো দিম?
আচ্ছা এটা এটা
উড়ান উড়ান চলা।
হ্যাঁ হ্যাঁ, দিব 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 নি।
খুকি, খুকি পাড়াইব, খুকি পাড়াইব। তোমার ঠোকর দেবো কিন্তু দেখো, আর চাতাইলে ঠোকর দেয়।
হ্যাঁ, খুলকি পারাইব কে? হ্যাঁ, কেন পারাইব কেন?
হ্যাঁ
হ্যাঁ, কেন পারাইবে কেন কইলে কথাটা?
এটা ঠোকর দেয় এটা। ও তোমারে এ কি খায় না জিনিস নি?
হ্যাঁ হ্যাঁ, এটা খাই জিনিস কি জিনিস?
এটা পালন না জিনিস, এটা পালন না জিনিস।
হ্যাঁ, পাইলে পালে কি লিগা হইলে বেচা খাইব না
পরে খাইতে
তোমার ভাই কইছিল রাত্রেবেলা যে বড় একটা আশ আছে, ওই যে ওই আশ ওটা জব করে দিও, আর তোমার দুইজন তো তোমার দুইটা আশা দেবো, তাই তিনটা দিয়া ভালো হয়ে যাবো না।
বাদা খাইব।
তা আমি একটা দিলে মনে করো যে তোমার বাইরের কথাবার্তা হইলো ইয়া
হ্যাঁ, হে হে না যাক, বাইরের কাছে ভালো কথা কইছে, কিন্তু এই যে আমি এই যে ধইরা এই ভাবি, এ হনো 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 হনো
এই করস না কেন তুই? এই করস, এইটার মধ্যে গাছ থাকে।
মাইরো না,
হনো, এই যে এটা ধরে আমি দেবো দাম দিচ্ছি, তোমার নন্দ কয় এটা কিছু কি দেবো
কেমন করে
এটা জব করে আমারও হারাইতে পৌঁছায় যাচ্ছে।
কয় দেবো দাম দিবা।
আও না মরি
ধরো কারো তো একটা জ্ঞানের কাত কইছি, কত কথা কয়। ভালো দেখে এটাই নাও, এটা নাও, এটা নাও।
ভাবি, এ ভাবি, এ বৃষ্টি মিষ্টির মধ্যে একটা আসে জমা করে দেই।
এহেন হালাও, এহেন হালাও, জঙ্গল এহেন হালাও। রাপি ইয়া জঙ্গল এহেন হালাও,
বাপি, আরে বাপির মিস করতেছে।
রাপি ইয়া রাপি
জঙ্গল এহেন হালাও,
ফালাও হুনতে ফালাও,
কত নাম কালেলো
আরে খাইবো, হুররা খাইবো।
পিঠা বানাইবো, পিঠা খাইবো।
ফালাও। হ্যাঁ, এবার শ্বাস দাও।
এহেন বয়ে খই দাও, হরাত দাও না, অনেক কষ্ট করে ঘুরছি।
হ্যাঁ
আগে তো শ্বাসবা না, দেখছো সাইসে পরে কাটবো না।
এর এখানে না থইলাম, ওরে ধোয়া ধরে কানা করে হালাইছি।
সিলাই লাইতাছে দাও দিয়া
তোর মাজানি কষ্ট না হবে? হ্যাঁ
নাটক সেলতা না কিছু না, পরিষ্কার করতে আস্তে আস্তে। গ্যান্ডারি নরম না,
কে গানের নরম এটা বাড়িতে দেখি।
বেশি না
না বাড়ি দিবা কিন আমি কি করছি? সকাল সকাল খাইতে হয় হাঁস, কারণ হাঁস বাঁচতে হয়, ই করতে হয়।
তা তোমরা বাপ কি করো? তোমরা দুই বোন খাম না কেন মামা?
দিছ একেবারে আসার তো খাওয়ার লাগবো না।
হাঁস একার জমের খান খাওয়াবো।
না এখন দাবারে তলাইছে
হাঁসের পেটের মধ্যে হাঁসের নাড়ি বুড়ি গুলো জানা,
কি আমু ভালো
এগুলো হলো পরিষ্কার করতেছে। এটা ভাবিন না রে, এমনি যারা পোছা সব হয়েছে না। ও বাহুস
হইছে বাপ হইছে অন্তরি অন্ডা মুসলমান এখন
তাই নেই, সব তো গোছানো হয়ে গেছে নাকি রয়েছে?
এমনি যা যেখানে নেওয়ান হয়ে গেছে, এখন টুমটাম যা কাপড় চোপড় আছে এ বড় নেই।
তা এম করো না, আল্লাহ রে, এম করো কি লিগা? আর একটু বড় দাও। হ্যাঁ
ওরা বেরি বেরি মাইয়া ছোট্ট খাইতারে না,
ছোট্টা খাম কি লিগা? বড়টা তো না আমার, ছোট্টা না আমার খাম কা ছোট্টা। খুকি বাবির আগা দিয়ে দাও, খুকি বাবির রস কম খাইতে না,
কে খুশি ভাবে আগে দেন, পরের বেলা খুব মানে বোঝো নাই।
খুকি বাবির রস খাইতার না কইছে।
হ্যাঁ
কালকেও আগা নিছে, জিজ্ঞেস করো।
পরের বেলা সোজা না
আগা নিচে কি লিখে তোমরা জানি মজা পাওয়ার লিগে আগা নিচে।
যা
তখন তুমি ঘোরা আগে দিয়া, তখন তুমি আগা নাও। ভালোটা ব্যাকেই বোঝে, ভালোটা ব্যাকেই বোঝে।
আমার মাঝখানে দাও, মাঝখান দাও আমারে, না তো আমার মাঝখান দাও।
এই দেখলাম ভালোটা ব্যাকেই বোঝে, বোঝো নাই?
কেমন করে সব না
পাগল যে পাগল যে দেখবা ভালোটা বোঝে।
ভালো না।
বুঝছি।
হ্যাঁ আরে আমরা তো ভালো মানুষ, কি ভাবি?
কি ভালো তোমরা জানা আছে, ও জানা আছে কি ভালো।
পাগল যদি ভালোটা বোঝে, আমরা ভালো মানুষ, আমরা কি বুঝি না? আমরা তোকে ছাড় দেই, বুঝ নাই?
ওরে মা রে মা, কি ছাড় দেয় না মা।
ছাড় দেই দেখে বুঝিস না যে আমরা বুঝি না।
ওরে আল্লাহ রে, কি গোড়া নিছি কালকে আগা দিছে বাকি।
গাছ হয়েছে না জমিছে।
অরে বাবির সবাই আগা দিছে কালকে, না আমি বললাম আগা দে বাবির আগা দে, আমার কত কথা শুনাইলো।
পরের বাড়ির মাইয়া বিয়া করবো ব্যাকে ঠকাইছে, কিন্তু তোর উচিত ছিল যে আগে ভালোটা দেওয়া
বাবির আগে দিয়ে নাও
তার স্বামীই দিয়েছে, মুই দেই নাই, বোঝো নাই, তার স্বামীই দিয়েছে,
কেনা দিছে মানে স্বামী।
না, আমার স্বামী দিয়েছিল, আমার মাঝখানে আমার শ্বশুর এটা নিয়ে গেছে।
আমার স্বামীই দিয়েছে। আমি কালকে দুইবার দেখছি দিতে, দুইবারই আগা দিতে দেখছি। আমার ভাই যখনই কাজ ধরে তখনই বৃষ্টি নেমে যায়, বুঝ বাইরে খালি করে রেস্টে থাকতে। কার কমু, যাও ভিতরে যাও, বৃষ্টি ফোড়া পড়তেছে, যাও।
আর তোরা বোনেরা তো জীবন তো বৃষ্টি আইলে কাম কর না, খরা হইলে কাম কর না,
দূর কাম করে কি করুন, কাম করতে করতে জীবন কালা। কাম করে আজ পর্যন্ত কেউ কিছু করতে পারছে?
কাম না করে কত বলছে মরে যান থেকে করবা না, বাইসা থাকলে খাইবা কি?
সবাই করতে পারছে। কেরা কি করছে কাম করে কও? যাই হোক,
এই কাম করে যে ঘর উঠেছে, এই কাম করে ঘর উঠেছে, কাম করে সমস্ত কিছু দিচ্ছে।
ঘরের লেগা তো কাম করবো। কি মা আদে আবুদুল মার দিমু কিন্তু আমি আইলে বাবা।
দাও কি করছে?